নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Manashi sarkar village food তোমাদেরকে স্বাগত। অন্য দিনের মতো আবার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আশা করব ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত দেখো, আর যদি নতুন হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কচুর ফুল রান্নার জন্য দেখো বন্ধুরা, আমি কচুর ফুল উঠিয়ে নিয়ে এসেছি। কচুর ফুলগুলিকে এবারে কেটে নিব। কচুর ফুল কাটার আগে আমি হাতে সর্ষের তেল লাগিয়ে নেব। কচুর ফুল কিন্তু খেতে খুবই ভালো লাগে, তবে চিংড়ি মাছ হলে বেশি ভালো লাগে। আজকে আমি তোমাদের সাথে নিরামিষ কচুর ফুল রান্নাটা শেয়ার করছি। এবারে কচুর ফুলগুলিকে ছোট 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 করে কেটে নেব, আর ভেতরের অংশটাকে কিন্তু ফেলে দিতে হবে, না হলে কিন্তু প্রচুর গলা ধরবে। আরও একটা কচুর ফুল আমি কেটে নিচ্ছি। কাটাটাও যেমন সহজ, রান্নাটাও কিন্তু খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। এর এই যে ভেতরের অংশটা রয়েছে এটা কিন্তু ফেলে দিতে হবে, অনেকে আবার এইটা ভাতে দিয়ে খায়। সুন্দরভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। এবারে জল দিয়ে খুব ভালোভাবে চটকে ধুয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে জলটাকে একটু গরম করে নেব। জল কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিয়ে দিয়েছি। এবারে কেটে রাখা কচুর ফুলগুলিকে দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। কচুর ফুলগুলিকে এবারে সিদ্ধ হওয়া পর্যন্ত সময় দেব। খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নেব কচুর ফুলগুলিকে। কচুর ফুলগুলি কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। কচুর ফুল সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। এবারে আমি কচুর ফুলগুলিকে একটা ছিদ্র পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, যাতে করে জলটা ঝরে যায়। কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম করে নিয়েছি, তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি গোটা জিরে। এবারে দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা কাটা। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেব সামান্য একটু জিরে গুঁড়ো। যে কচুর ফুলগুলিকে আমি সিদ্ধ করে রেখেছিলাম দিয়ে দেব। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে 4-5 মিনিট ধরে খুব ভালোভাবে কচুর ফুলটাকে রান্না করে নেব। যতক্ষণ না কচুর ফুলের ভেতরে যে জলগুলি আছে শুকনো শুকনো হয়ে আসবে ততক্ষণ কিন্তু রান্নাটা করব। আর এইভাবে আমি খুন্তি দিয়ে হালকাভাবে ঘেঁটে দেব, যাতে খুব ভালো লাগে খেতে। 4-5 মিনিট ধরে কিন্তু কচুর ফুল খুব ভালোভাবেই রান্না করে নিয়েছি, আর কচুর ফুলটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে একটু লেবুর রস দিতে পারো বন্ধুরা, দিলে কিন্তু গলা ধরবে না। তো চলো, কচুর ফুলটা হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়।
তোমরা এইভাবে বাড়িতে বানাতে একদমই ভুলো না। আর একদিন তোমাদেরকে চিংড়ি মাছ দিয়ে কচুর ফুল রান্নাটা শেয়ার করব। তো বন্ধুরা, আজকে এই কচুর ফুলের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে কিন্তু ঘরেতে কচুর ফুল বানিও। এখন কিন্তু কচুর ফুলের সিজন চলছে, তো এবারে একটু টেস্ট করেই দেখা যাক কচুর ফুলটা রান্না কেমন হয়েছে। এখানে তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছি, আর পাগল পাগল অবস্থা দেখো আজকের পাগল পাগল অবস্থা, কেননা আজকে টাইম ছিল না, কাজ করতে করতে খেতে চলে এসেছে। তো যেভাবে থাকি আমরা সেইভাবেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। তরকারিটা খেয়ে বলো তো কেমন হয়েছে? নিরামিষ কচুর ফুল, চিংড়ি আজকে নেই কেননা আজকে নিরামিষ। চামচ দিয়ে খাচ্ছ?
হ্যাঁ, সে হাতে কালি আছে।
নিরামিষ বলো তো কেমন হয়েছে?
অসাধারণ হয়েছে।
চামচ দিয়ে কি কেউ খেতে পারে? তোমাদের দাদাভাই খেতে পারে।
নিরামিষ এত সুন্দর লাগবে আমি আগেও ভাবতেও পারিনি, কিন্তু খাওয়ার পরে বুঝলাম যে না, সত্যি স্বাদ আছে। তো বন্ধু, আজকে নিরামিষ কচুর ফুল কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা এবার বাড়িতে বানাতে একদমই ভুলবে না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে একদমই ভুলবে না।
লাইক করো।
ভিডিওটা শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।